বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুই পাখির বাসার সন্ধানে যাচ্ছি। এই যে পাখিগুলো উড়াউড়ি করতেছে। এগুলা কতদিন থেকে আপনার এখানে?
এখানে 4-5 বছর ধরে আমার এই গাছেই বাসা বাঁধে। আমি কাউকে মানে মারতে দেই না, এমনকি এখানে কাউকে পোলাপান অনেক আসে মারতে।
মাদারদহ নদীর উপর নির্মিত ছোট্ট সরু ব্রিজ, ব্রিজের সংযোগে একটু সমস্যা, তবে কষ্ট করে উঠলাম। এ হচ্ছে মাদারদহ নদী, শুকিয়ে গেছে, চৈত্র মাস চলছে। 9 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। মাদারদহ নদীর উপর নির্মিত সরু ব্রিজ পার হচ্ছি আমরা। চিনিতোলা থেকে মেলান্দহের তেঘরিয়াতে যাচ্ছি। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার তেঘরিয়া নামক গ্রামে মাঠের মাঝখানে একটি বাড়ি। সেই বাড়িতে খবর পেলাম যে নারিকেল গাছে কয়েকটি বাবুই পাখির বাসা রয়েছে, বাবুই পাখিও রয়েছে। চৈত্র মাসের দুপুর, রৌদ্রোজ্জ্বল দিন, ভারী গরম পড়েছে, বাতাস তেমন একটা নেই। গরমে ধানের মধ্যে চাউল হচ্ছে, ধানের শীষগুলো পুষ্ট হচ্ছে। তো নিচু এলাকা, এদিক দিয়ে বর্ষাকালে বছরের অন্যান্য সময় পানি থাকে, বর্ষাকালে তো এগুলো ডুবে যায়। তো এই বাড়িতেই যাচ্ছি। দেশীয় যে প্রজাতির পাকপাখালি পশুগুলো রয়েছে এগুলো সংরক্ষণ করা দরকার, এগুলোকে বিরক্ত করার জন্য না, এগুলো তথ্য সংগ্রহ করা এবং কিভাবে এগুলো বিলুপ্তির হাত থেকে রক্ষা করা যায় বেসরকারিভাবে সেই চেষ্টা করব। এটা কি ওই মাদারদহের সাথে যুক্ত হয়েছে নাকি নাকি এটাই মাদারদহ?
হ্যাঁ হ্যাঁ, মাদার দহ। না, ওই সামনে এটা মাদার দহ।
ওই তো অনেকগুলি বাসা দেখা যাচ্ছে, এখান থেকে স্পষ্ট, অনেক স্পষ্ট ক্লিয়ার দেখা যায়।
হুম, অনেক দূরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার তেঘরিয়া গ্রামে এক বাড়িতে এসেছি।
লুৎফর রহমান মুক্তার মেম্বার।
তো এই বাড়িতে আমরা একটি নারকেল গাছে কিছু বাবুই পাখির বাসার সন্ধান পেয়েছি। তো এই সম্পর্কে এই চাচার কাছে শুনবো কতদিন থেকে এখানে বাবুই পাখি বসবাস করে, তারপর ওনার পরিচয়, উনি কিভাবে এগুলি সংরক্ষণ করেন এই বিষয়ে। আঙ্কেল, আপনার নাম?
আমার নাম লুৎফর রহমান মুক্তার মেম্বার।
তো এটা এলাকার ঠিকানা কি, গ্রামের নাম কি?
এই গ্রামের নাম সিঁড়িঘাট তেঘরিয়া। তেঘরিয়া।
শিরঘাট তেঘরিয়া। তো এখানে আপনার নারকেল গাছে দেখলাম বাবুই পাখির বাসা। তো এগুলা কতদিন থেকে আপনার এখানে?
এখানে 4-5 বছর ধরে আমার এই গাছেই বাসা বাঁধে। আমি কাউকে মানে মারতে দেই না, এমনকি এখানে কাউকে পোলাপান অনেক আসে মারতে, এবং গাছ চুরি অন্যায় দাবড়াবো, আমি দাবড়াবো দিনে এটা কি সংরক্ষণ করে আই না।
আচ্ছা, জি
এটা এই জিনিসটা আমি অন্য অন্য এলাকায় নাই, আমার বাড়িতে আছে যখন আমি এটাকে সংরক্ষণ করার চেষ্টা করি এবং কাউকে ক্ষতি করতে দেই না আর কি।
জি জি, তো খুবই ভালো কাজ করছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো এগুলা হচ্ছে দেশীয় কিছু পাখপাখালি পশু, এগুলা আসলে দিন দিন বিলুপ্ত হয়ে যাইতেছে। তো এই পাখিগুলা পোলাপান এমনিই তাদের বাসার ক্ষতি করে, পাখির ক্ষতি করে। এগুলা আপনি সংরক্ষণ করতেছেন, এটা আসলে দেশের জন্যেও কাজ করতেছেন, আর ধর্মীয়ভাবেও এটা ভালো কাজ, পশু পাখি সংরক্ষণ করা, তাদের ক্ষতি যাতে না হয়। আবারও আপনাকে ধন্যবাদ জানাইতেছি। তো আমরা একটু দেখি ভিডিও করে গাছের, এই যে আমাদের মাথার উপরে যে এই যে নারিকেল গাছটা আছে, এই গাছের মধ্যে এই বাসাগুলা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাড়িটা, বাড়ির পেছনে একটি নারিকেল গাছ, নারিকেল গাছে অনেকগুলি অনেকগুলি বাসা, বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে। এই যে পাখিগুলো উড়াউড়ি করতেছে। এখানে আরো কিছু বাসা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 30 থেকে 40টার মতো মোটামুটি বাসা আমরা দেখতে পেলাম।
আমাদের বাসায় শিকারি ভাই হাকিম ভাই।
সন্ধ্যা
হ্যাঁ, আমাদের সাথে পরিচয় আছে আগে থেকে, ওই জন্য।
তো আমরা বাবুই পাখির বাসার তথ্য নিয়ে সাথে ছোট ভাই চিনিতলা বাড়ি ওর পাশের গ্রামেই, ওকে সাথে নিয়ে এসেছিলাম। আমরা ফিরে যাচ্ছি। চমৎকার এলাকা, নির্জন নিরিবিলি গ্রাম। সামনের দিকে যদি দেখাই আপনাদের, খাল পার এলাকা। তো এদিকে দূরে একটি মাদারদহ নদী রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জোহরের আজান হয়েছে, মুরব্বী নামাজে যাচ্ছেন, আমরাও নামাজে যাব ইনশাআল্লাহ। তো ধানের শীষ পরিপুষ্ট হতে শুরু করেছে। আমরা এখন ফিরে যাচ্ছি।